দর্শক, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে চলে গেছেন। আজকে সন্ধ্যার পরে তিনি ফ্লাই করেছেন, এমনটা গণমাধ্যম নিশ্চিত করেছে। তার ফ্লাই করা নিয়েও নানা রকমের রহস্যের সৃষ্টি হয়েছে। বিবিসি বাংলা বলছে যে আজকে দুপুর পর্যন্ত তার সফর সঙ্গীরা নিশ্চিত হতে পারেননি যে ফ্লাইট কয়টায় উড়াল দেবে। বিভিন্নভাবেই গোপনীয়তা রক্ষা করা হয়েছে এবং সফর সঙ্গীরা কেউই সফর শুরু করা আগ পর্যন্ত কেউই জানেন না এই সফরে প্রফেসর ইউনূসের কর্মসূচিগুলো কি কি, সেগুলোতেও অনেক গোপনীয়তা রক্ষা করা হয়েছে। অনেক কিছুই হয়েছে। বিবিসি যেটা নিশ্চিত করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের কোনো প্রতিনিধিকে নেওয়া হয়নি। সেটা যেমন একটা বড় ঘটনা, এর আগে এই ঘটনা ঘটেনি। আবার দুদকের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই দুজনকে নেওয়া হয়েছে, সেটাও একটা নজিরবিহীন ঘটনা, তেমনটাই বিবিসি বাংলা বলছে। এরকম ঘটনা, এরকম কর্মকাণ্ড যখন চলেছে তখন আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি যে ইংল্যান্ডে গেলে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়তে পারেন প্রফেসর ইউনূস। সেটাকে কেন্দ্র করে নানা ধরনের কর্মসূচিও বাতিল করা হয়েছে। কীরকম প্রতিরোধে পড়বেন, আবার ইংল্যান্ডে গিয়ে তারেক রহমানের সঙ্গে তার বৈঠক করার ইচ্ছা রয়েছে বিএনপির তরফ থেকে, সেই ব্যাপারে নিশ্চিত করে হ্যাঁ বলা হয়নি, সেটাই বা কোন দিকে গড়াবে। আবার প্রশ্ন উঠেছে এটা প্রফেসর ইউনূসের রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফর, সেরকম বিতর্কও তৈরি হয়েছে। নানা রকমের আলোচনা চলছে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটো বিষয় সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের বাধার মুখে পড়তে পারেন কিনা ইংল্যান্ডে গিয়ে, কারণ ইংল্যান্ড আওয়ামী লীগ বেশ শক্তিশালী আমরা জানি। আবার তারেক রহমানের সঙ্গে বৈঠকটা তার হয় কিনা, এই দুটো গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বিতর্ক উঠেছে যে প্রফেসর ইউনূসের এই সফরটা রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফরকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তিনি সফরটা করছেন, সেরকম একটা প্রতিবেদনও তৈরি করেছে বিবিসি বাংলা। সবকিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রফেসর ইউনূসের ইংল্যান্ড সফরের যাত্রা শুরু করেছেন তিনি। সন্ধ্যা 7:30টার পরে তার ফ্লাইট উড়াল দেওয়ার কথা ছিল, সেই অনুযায়ী তিনি উড়াল দিয়েছেন যতটুকু তথ্য পাওয়া যায়। ইংল্যান্ডে পৌঁছতে পৌঁছতে আরও 10-12 ঘন্টা লাগবে, তার মানে হচ্ছে যে আগামীকাল তার যে কর্মসূচিগুলো সেই কর্মসূচিগুলো শুরু হবে। কিন্তু ইংল্যান্ড সফর নিয়ে নানা রকমের কথা হচ্ছে। ইংল্যান্ড সফরটাকে রাষ্ট্রীয় সফর বলা হবে নাকি ব্যক্তিগত সফর বলা হবে, সেই বিতর্কও উঠেছে এবং সেই বিতর্ক তুলেছে একেবারে বিবিসি বাংলা থেকে বলা হয়েছে যে সরকারি সফর হলেও এবারে এই সফরে বেশি গুরুত্ব পাচ্ছে রাজার কাছ থেকে প্রধান উপদেষ্টার হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের বিষয়টি। অর্থাৎ ইংল্যান্ডের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, সেটাই মূলত মূল উদ্দেশ্য এই সফরের এবং সেটা তার ব্যক্তিগত অর্জন, সেটাকেই বিবিসি উল্লেখ করছে যে রাষ্ট্রপতি মানে রাষ্ট্রীয় সফর হলেও তার এই ব্যক্তিগত অর্জনের ব্যাপারটাকেই সবথেকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সরকারি বার্তা সংস্থা বাসস বলছে, সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন তিনি। এ সময় চার্লসের হাত থেকে হারমোনি অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করবেন। গত 4 জুন ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই বিষয়টা স্পেশালি উল্লেখ করেছিলেন। বিবিসি বলছে যে একে সরকারি সফর বলা হলেও সফরে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণই সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। যদিও ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠকের কথা জানিয়েছে, কিন্তু সেটি কবে কখন হবে এখন পর্যন্ত, সফর যখন শুরু হয়েছে তখন পর্যন্ত নিশ্চিত হয়নি, এমনটা বলছে বিবিসি। এইসবের মধ্যেই আর একটা আলোচনা তৈরি হয়েছে, সেটা হচ্ছে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে। ঢাকায় বিএনপির গুরুত্বপূর্ণ সূত্রগুলো জানিয়েছে মিস্টার ইউনূসের তরফ থেকে এমন একটি বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রফেসর ইউনূস নিজেই আগ্রহ প্রকাশ করে বিএনপিকে জানিয়েছেন যে তারেক রহমানের সঙ্গে তিনি বৈঠক করতে চান। যদিও সরকারের দিক থেকে এই ব্যাপারে আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এর আগেও আমরা দেখেছি যে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী তিনি গার্ডিয়ান নিশ্চিত করেছে যে তিনি প্রফেসর ইউনূসকে চিঠি দিয়েছেন, সেই চিঠিটা পর্যন্ত প্রকাশিত হয়েছে। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শাহের তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই চিঠি পোস্ট করে দিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব সেটা অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর কোনো চিঠি তারা পাননি। এরকমভাবেই চলছে আসলে সরকারের কার্যক্রমগুলো, এভাবেই চলছে। তারেক রহমানের সঙ্গে দেখা হবে কিনা সেই আলোচনা তো রয়েছেই। প্রফেসর ইউনূস নিজে যেহেতু আগ্রহী, তারেক রহমান আগ্রহী হবেন কিনা বর্তমান জটিল পরিস্থিতিতে, যখন কিনা প্রফেসর ইউনূস বিএনপির সিদ্ধান্তের, বিএনপির চাওয়ার বাইরে গিয়ে এপ্রিলের প্রথম ভাগে নির্বাচনের তারিখ, সম্ভাব্য তারিখ ঘোষণা করলেন, যেটা বিএনপি চেয়েছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, এখনও বিএনপি সেই দাবিতে অনড় রয়েছেন। সেরকম প্রেক্ষাপটে যখন বলা হচ্ছে যে প্রফেসর ইউনূস জামাত এবং এনসিপির হয়ে কাজ করছেন এবং জামাত যে এপ্রিলে নির্বাচন চেয়েছিল সরাসরি সেটাই মেনে নিয়ে এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেই পরিস্থিতিতে তারেক রহমান বৈঠক করবেন কিনা সেটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার নিশ্চয়ই। দেখা যাক শেষ পর্যন্ত বৈঠকটা হয় কিনা। আরেকটা বড় আলোচনা যে রয়েছে যেটা, সেটা হচ্ছে যে লন্ডনে আওয়ামী প্রতিরোধের মুখে পড়তে চলেছেন ড. ইউনূস, সেরকম তথ্য সামনে এসেছে। এবং এই সেরকম তথ্য যখন সামনে এসেছে তখন আমরা দেখছি যে দৈনিক ইনকিলাবও নিশ্চিত করছে যে লন্ডনে ডক্টর ইউনূসের নাগরিক সম্বর্ধনা বাতিল করা হয়েছে এবং সেটাকে নিয়ে তারা একটা নিউজও করেছে। অর্থাৎ লন্ডনে যে নাগরিক সম্বর্ধনা পাওয়ার কথা ছিল সেই সম্বর্ধনা সহ একাধিক পাবলিক অনুষ্ঠান বাতিল করা হয়েছে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে না পারে। এমন তথ্য কয়েকদিন থেকে ছড়িয়ে পড়তে আমরা দেখেছি সে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে ইংল্যান্ডে যাবেন এবং ইংল্যান্ড আওয়ামী লীগকে মোটিফাই করে মোটিভেশনের মাধ্যমে তিনি ডক্টর ইউনূসের বিপক্ষে একটা বড় শোডাউন করার চেষ্টা করবেন, এরকম আলোচনা আমরা কয়েকদিন থেকে দেখে আসছি। সজীব ওয়াজেদ জয় সত্যি ইংল্যান্ডে গেলেন কিনা, ইংল্যান্ডে না গেলেও ইংল্যান্ডে আওয়ামী লীগের অনেক ডাকসাইটে নেতা এখন পালিয়ে রয়েছেন। ইংল্যান্ড আওয়ামী লীগও বেশ জোরদার, পৃথিবীতে যে সব দেশে আওয়ামী লীগের শাখা কর্মকাণ্ড রয়েছে তার মধ্যে অন্যতম শক্তিশালী জায়গা ইংল্যান্ড আওয়ামী লীগ। সেখানে একটা প্রতিরোধের মুখে ড. ইউনূস পড়তে পারেন বলে অনুমান করা হচ্ছে। সেই অনুমান থেকেই তার নাগরিক সম্বর্ধনার অনুষ্ঠানটা বাতিল করা হয়েছে। আরও জানা যাচ্ছে যে একাধিক তার যে পাবলিক অনুষ্ঠান সেই অনুষ্ঠানগুলো বাতিল করা হয়েছে। এই সফরে তিনি রাজার কাছ থেকে তার ব্যক্তিগত অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, হারমোনি অ্যাওয়ার্ড, এবং প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মিটিং করবেন, সেরকমই শোনা যাচ্ছে। কিন্তু বিবিসি যে কথাটা বলছে যে এটা রাষ্ট্রীয় সফর হলেও তার ব্যক্তিগত অর্জন এবং ব্যক্তিগত অ্যাওয়ার্ড গ্রহণ করাটাকেই সবথেকে গুরুত্বপূর্ণ হিসেবে সামনে আনা হচ্ছে। তখনই প্রশ্ন আসে, সফরটা কি রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফর? যে সফরই হোক, তিনি রাষ্ট্রীয় সফরে গিয়েছেন, এটাই এখন বাস্তবতা। কিন্তু সেখানে গিয়ে যদি প্রতিরোধের মুখে পড়েন, বাংলাদেশের সরকার প্রধান হিসেবে তিনি গিয়ে সেখানে যদি যে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ, সেই পতিত আওয়ামী লীগের দ্বারা প্রতিরোধের সম্মুখীন হন, তাহলে সেটা তার সম্মানের জন্য একটা বড় ধাক্কাই হবে। এখন দেখার বিষয় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয় কিনা। যদিও আমাদের প্রত্যাশা এরকম কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বিদেশের মাটিতে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের না তৈরি হোক। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না। সম্ভাবনা যেহেতু রয়েছে সেহেতু আমাদের নজর রাখতেই হবে যে ওখানে কি হচ্ছে, কোন কোন ঘটনা ঘটছে। দর্শক, আপনার কি মনে হয়, ইংল্যান্ডে কি আওয়ামী লীগ প্রফেসর ইউনূসকে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারবেন প্রফেসর ইউনূসের বিরুদ্ধে, নাকি এগুলো শুধুমাত্র চটকদার খবর হিসেবেই গণমাধ্যমে চর্চিত হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।